আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জর্জেটের ভিতর নিয়ে এসেছি আমরা হচ্ছে ওয়েটলেস জর্জেট, দানা ওয়েটলেস জর্জেট।
জি, এগুলো বড় থাকবে সাড়ে তিন হাত বড়।
সাড়ে তিন হাত বড়ের মধ্যে ওয়েটলেস জর্জেটের মধ্যে আমরা পাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রিন্ট,
কালারগুলো দেখেন অনেক সুন্দর,
কালার কাপড় সবগুলোই সুন্দর থাকবে। পুরোটাই হচ্ছে ওয়েটলেস কাপড়ের। সাড়ে তিন হাত বড়ের যে ওয়েটলেস কাপড়গুলো পাওয়া যায় সেই ওয়েটলেস কাপড়ের প্রিন্ট এটা।
এই কালার।
ওয়েটলেসের প্রিন্টগুলো অনেক সুন্দর হয়ে থাকে।
আর এগুলো গজও থাকতেছে একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা গজের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট পাচ্ছি আমরা। প্রিন্টগুলো কিন্তু একদম চোখ ধাঁধানো প্রিন্ট, যে লেমন কালার প্রিন্ট,
এই প্রিন্টটা দেখেন অনেক,
ওয়াও কালারই না, কারণ এগুলো কালার এখনও পর্যন্ত অনেকে পরে নাই। যেগুলো কালার আমরা এই ওয়েটলেস জর্জেটে পেয়ে গেছি সেগুলো কালার এখনও অনেকে পায় নাই।
এই প্রিন্টটাও সুন্দর,
ওয়েটলেস মানেই হচ্ছে আপনার হচ্ছে কালারের রাজা। যত কাপড়ই দেখেন না কেন ওয়েটলেস কাপড়ের জর্জেটে আপনার হচ্ছে এত কালার, এত সুন্দর প্রিন্ট কোথাও পাবেন না। ওয়েটলেসের সবগুলো কালারই হয় লাইট কালার।
এই কালারটা গুলো সুন্দর। এই যে কালার,
যেখানে অনেক সুন্দর একটি প্রিন্ট পাচ্ছি আমরা, blue colour flower,
এই প্রিন্টটা
deep olive colour ভিতর আমরা পাচ্ছি অনেক সুন্দর একটি প্রিন্ট, লাক্সারি কালারের ভিতর পাচ্ছি আরও সুন্দর প্রিন্ট।
ব্ল্যাকের মধ্যে অনেকে হলুদ চাচ্ছেন, তাদের জন্য এই হলুদ, ব্ল্যাকের মধ্যে হলুদ কালার।
প্রতিটা কাপড় কিন্তু ওয়েটলেস জর্জেট, মাত্র একশো ষাট টাকা করে পাচ্ছি আমরা অনেক সুন্দর সুন্দর প্রিন্ট,
প্রিন্টগুলো অনেক, এই প্রিন্টগুলো সুন্দর।
আরও সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছি আমরা
আমাদের লাস্ট কালেকশন থাকতেছে তাদের এই প্রিন্টটা অনেক সুন্দর দেখেন, লাস্ট কালেকশন
সাদা কালো।
সাদা কালো, হ্যাঁ সাদা কালো লাস্ট কালেকশন। সাদা কালো ছিল আমাদের মনে ছিল না, লাস্ট কালেকশন থাকতেছে এই প্রিন্টটা।
তো আমরা ছিলাম হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।